প্রত্যেকদিন একটা করে মক্কা খাবে দীঘার পথে, দীঘা সুন্দরী। কাকা
সাবধানে রেডি রো। আবার
গৌর তেলা ধরেছে গুড়েলে গৌরার
গৌরাগুলো কি বলতে নিয়ে যাবে, উড়ে নিয়ে না গৌরাগুলো কি। ঠিক আছে, চলে এলাম আজকে আবারও এক নতুন লাইভ নিয়ে। আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ লাইভ দেখতে পাচ্ছ দীঘার ডন তোমাদের কাছে।
দীঘার ডন ধন খুলে বসে আছে।
কি খাচ্ছে
না না না
দীঘার ডন তাকিয়ে আছে, দেখতে পাচ্ছ কি করতে পারে, হাতে ধরিয়ে দেবে তুলে। ঠিক আছে, welcome back to R K Digha blogs. আজ মঙ্গলবার চলে এলাম দীঘার সুন্দরী সৌন্দর্য প্রকাশ করার জন্য। সুন্দর পথে দীঘার পর্যটক একটা পর্যটকের কোথাও আশ্বাস নেই এই রাত্রিতে। এবং যদি আপনি থেকে দেখাই
ও পড়েবনি কিরে, বসি বসি মাল মুতি পকাইলুনি। লিও তো, এটা দিয়ে পাল্টে দিও তো মতে। চলো দেবো জাগতরু কাটা পড়িছি।
দশটা নয়
দীঘার ডন অন্য কেউ না, আমাদের পথের সাথী, সুখ দুঃখের সাথী এই দীঘার ডন। তাকে প্রত্যেকদিন
ভিডিও করিস
আহ পানো আনতে ଯିବି।
না না জীবন
রইব তো পানো লেই আসি।
না জীবন
তো আজ মঙ্গলবার, এই মঙ্গলবার
সিগারেটটা টান নিয়ে। সে এখন ভুট্টা খাচ্ছে না, সিগারেট খাবে না, ও ড্রিঙ্কও করে। এই যে দীঘার ভাইরাল বিড়ি কর,
দীঘার পথে পথে যেতে
মিউট করা আছে রে, মিউট করা। তড়কা ফেমাস, ফেমাস পাপড়ি চাট দীঘার ভাইরাল বয়, দেখতে
বিড়িওয়ালা, আর এখানে রয়েছে মশলা মুড়িওয়ালা। আসো আসো
বয় উড়ি জানি
পাচ্ছেন Digha YouTuber viral boy famous papdi chaat দীঘার স্পেশাল।
এই যে দেখছেন দীঘার স্পেশাল পাপড়ির চাট, দই পাপড়ির চাট। যদি কোনো সময় আপনারা digha আসেন তো অবশ্যই এই যে ভাইটাকে চিনে রাখুন, এর কাছে পাপড়ি খাবেন। পাপড়ির চাট খুবই ভালো বানায়, আমি এইমাত্র একটা খেয়ে দেখলাম, খুবই ভালো। তো এবার আপনাদের একটু সামনের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। তো দেখছি এখন আপনাদের পাপড়ি চাটের মজা দিলাম। তো একটু আগে আপনাদের দেখিয়েছি যে দীঘার ভাইরাল ডন বসে বসে ভুট্টা খাচ্ছিল। এবার ওদিকটা দেখি আর কাউকে সেরকম দেখতে পাই নাকি দেখানোর মতো। তো সরাসরি আপনারা লাইভের মধ্যে জড়ে থাকবেন, আমি আপনাদের এরকম সুন্দর সুন্দর জিনিস কিছু তুলে ধরবো। তো অবশ্যই যারা যারা আপনারা লাইভের মধ্যে জড়িয়ে আছেন, তো কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন। তো কমেন্টের মাধ্যমে যদি কিছু দীঘার অবশ্যই বলবেন, তো আপনাদের কাছে যতটুকু পারি শোনাবার চেষ্টা করব এবং দেখানোর জন্য
সকাল বিকাল প্রত্যেকটা মুহূর্তে দীঘার আপডেট জন্য আরকে চ্যানেল এবং প্রতিনিয়ত তোমাদের কাছে দীঘার নিত্য নতুন আপডেট নিয়ে আসি।
নিয়ে আসব। তো রীতিমতো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করলে ভালো হয়, তো খুবই খুশি হব।
আজকে কিন্তু কারণে আজকে মঙ্গলবার রাত্রেবেলা দৃশ্য একেবারে দারুণ উপলব্ধি করার মতো দৃশ্য।
তো এখন দেখতে পাচ্ছেন অনেক পর্যটক যে যার বাসস্থানে ফিরে গিয়েছে, তো সেরকম কোনো পর্যটকের মোটামুটি দেখতে পাচ্ছি না, খুবই অল্প পর্যটক রয়েছে।
সমুদ্র সৈকত ঘিরে পর্যটক মোটামুটিভাবে রয়েছে, খুবই অল্প, জনশূন্যহীন হয়ে পড়েছে এই এরিয়াতে। কিন্তু আমি যদি আপনাদেরকে আরো একটা নতুন অন্য একটা প্রান্ত দেখাই।
তো রীতিমতো digha সেরকম সুনসানও হয়নি, কিছু হলেও পর্যটক রয়েছে। আজ মঙ্গলবারের দিন, তো যথারীতি সন্ধ্যাবেলা ঠিক ভালোই পর্যটকের ছিল।
Thank you দাদা, thank you, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই। তো তোমাদেরকে দেখালাম যে জায়গা থেকে, এই জায়গাটা কিন্তু পর্যটক একেবারে জনশূন্যহীন হয়ে পড়েছে, পর্যটক শূন্য, জনশূন্যহীন হয়ে পড়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছ
জ্যাকেটটা পরে আসতে পারলি না?
যে বিশ্ব বাংলা পার্কের কাছে সরাসরি লাইভ চলবে। এই জায়গা থেকে বর্তমানে লাইভটা তোমরা দেখতে পাচ্ছিলে একেবারে জনশূন্যহীন হয়ে পড়েছে, পর্যটক একেবারে নেই। জুম্মান সর্দার দাদা, রাতের ভিডিও ভালো লাগছে, thank you.
তো অবশ্যই ভালো লাগলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন।
প্রত্যেককে লাইভে আসার জন্য। আর ইতিমধ্যে মঙ্গলবারে রাতের বেলা দীঘার সৌন্দর্য রয়েছে তাই আজকের লাইভ তোমাদের জন্য, তোমাদের
তো অবশ্যই আপনাদের সঙ্গে জড়িয়ে রয়েছি লাইভের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এখন পূর্ণ জোয়ার হয়ে গেছে রীতিমতো,
সুন্দর রূপকে প্রত্যেকের কাছে তুলে দেওয়ার জন্য প্রতিনিয়ত
কিন্তু এখন শীতের মরশুম, মরা কোটাল যেটা বলে অমাবস্যার রাত্রি মরা কোটাল, তেমন জলোচ্ছ্বাসের প্রভাব নেই, অল্প হলেও একটু জোয়ারের জল ফুলে উঠেছে।
সরাসরি সরাসরি দারুণ দীঘার এই দারুণ দৃশ্য। আর অবশ্যই এটা যেহেতু
দেখতে পাচ্ছেন রীতিমতো মোটামুটি সেরকম পর্যটক রয়েছে।
শীতের এটা কটা রয়েছে, শীতের কটা যে জায়গাটাতে গার্ডওয়ালে পর্যটকেরা বসে রয়েছে, এই গার্ডওয়াল টপকে কিন্তু জল চলে আসে প্রত্যেকটা মুহূর্তে।
এখন শীতের মরশুম বলে শিরশিরে ঠান্ডা বাতাস বইছে, seabeach এর গার্ডওয়ালে টপকানো।
তার আপডেটটা দেখিয়েছি আজকেও কিন্তু একইভাবে পর্যটক একেবারে এই পর্যটকের জন্য
আগের তুলনা থেকে অনেক খুবই পর্যটক রয়েছে। রাত অনেকটাই হলো, তাই যে যার বাসস্থানে সব ফিরে গিয়েছে। ঠান্ডার মৌসুম বুঝতেই পারছেন।
বাপন এসকে বাপন গুজরাট থেকে দেখছি, thank you দাদা গুজরাট থেকে দেখার জন্য। যারা যারা লাইভে রয়েছে ঝটপট করে লাইক করে দাও। আর অবশ্যই যারা যারা এখনো পর্যন্ত আন্তর্জাতিক সাবস্ক্রাইব করে নিন।
তো আপনাদের লাইফের মধ্যে দেখানোর চেষ্টা যেটা, এই যে দেখছেন, এই হলো I love Digha. I love Digha এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যায়। এর পেছনেই রয়েছে ওয়াও মোমো, যেটা ওয়াও চাইনা নামে পরিচিত। তার পাশে রয়েছে কেএফসি, কেএফসির পাশে রয়েছে ডমিনোজ পিৎজা। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বলবেন? হ্যাঁ, না পড়ে 10টা 9:40 যারা মুভি 10টা বাজে উঠি পড়ি।
তো অনেকটাই পর্যটক যে যার বাসস্থানে ফিরে গিয়েছে, দেখতে পাচ্ছেন ততটা পরিমাণ ভিড় নেই, কিছুটা হলেও আজকে মঙ্গলবারের বাজার, তাও আগ্রহ আসি কেউ পানোটা নিয়ে মানে ওয়াইফাই কাটিয়ে যাব। হ্যাঁ,
তো আজ মঙ্গলবার, মঙ্গলবারের লাইভ তোমাদের কাছে।
তো আজ মঙ্গলবারের লাইভ দেখতে পাচ্ছেন। 15 টাকা,
ও বড় ভাই,
তাহলে 10 টাকা দেবে, গোটে কথা কষা করে দে।
নাই দেখুছু তো এটি। তারপর
তো দেখতেই পাচ্ছেন, এখানে পপকর্নের একটি স্টল রয়েছে। পপকর্ন যদি খেতে চাও তো চলে আসতে পারো পপকর্ন খেতে। ওদিকটা রয়েছে কেএফসি, ওই যে জুম করছি, ওখানে আছে কেএফসি। আর এটা হচ্ছে বিশ্ব বাংলা, বিশ্ব বাংলা seabeach, পুরো বিশ্ব বাংলার সামনেটাই রয়েছে। এই যে এটা হচ্ছে বিশ্ব বাংলা, পুরো সরাসরি বিশ্ব বাংলার সামনেই রয়েছে আমি। তো এখানে একটুর জন্য দেখতে পাচ্ছেন কিছুটা হলেও অনেকটাই পর্যটক রয়েছে।
যদি সময় পাই তাহলে অবশ্যই ওখানে যাবো, গিয়ে অবশ্যই তোমাদের সাথে দেখা করবো। আর এখনো পর্যন্ত যারা লাইভে রয়েছে ঝটপট করে লাইক করে দাও, যারা লাইক করো। দীঘার
তো এখনো পর্যন্ত যারা লাইভে রয়েছে অবশ্যই চলে এসো, কমেন্ট করে বলো আপনারা কে কোত্থেকে দেখছো, অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন,
দীঘা একটা পর্যটকের একটা জায়গা। মঙ্গলবার ভিড় হবে তা এমনটা ছিল, কিন্তু দেখা যাচ্ছে অনেকখানি ভিড় হচ্ছে সমুদ্র সৈকতে।
লাইক করবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন।
তো এটা কোনো উইকেন্ড নয় বা কোনো হলিডে নেই আজকে, তা সত্ত্বেও পর্যটক একেবারে পরিপূর্ণভাবে রয়েছে। সমুদ্র সৈকত থেকে এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত পর্যটক আছে। মেলা আরো 3 দিন থাকবে। আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করবো মেলা যাওয়ার, তো বলা যায় না কি হয়। তো এত ভিড় হওয়ার একমাত্র কারণ হচ্ছে যেহেতু দিনের বেলা তোমরা লাইভ, দিনের বেলা এত পরিমাণে ভিড় থাকে না, রাত্রেবেলা ভিড় হওয়ার কারণ দীঘার যে সুন্দর আলোকিত ভাবে বিভিন্ন রকমের যে দোকানপাট শপিং সাইটে খোলা থাকে এবং নিউ দীঘার প্রচুর পরিমাণে পর্যটক দিনের বেলা নিউ দীঘাতে থাকে, আর রাত্রেবেলায় ওল্ড দীঘার ভিউটা নেওয়ার জন্য চলে আসে, তাই এত পরিমাণে ভিড় কিন্তু দেখা যায়। আর খাওয়া দাওয়া হলো না, খাওয়া দাওয়া হয় না। তো গাইস কন্টিনিউ এরপর থেকে লাইভ চলবে। অনেকদিন দীর্ঘদিন ধরে তোমাদের কাছে লাইভে আসি, তার কারণ একটু ব্যস্ততার কারণে তোমাদের কাছে লাইভটা দেখাতে পারি না। কালকে থেকে কন্টিনিউ লাইভ চলবে ফোনটা দেখি না ইয়াই না। রাজীব মোল্লা হাই, কেমন আছো বলো? অনেকদিন বাদে লাইভে এলে, thank you. প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ যারা লাইভে রয়েছে। আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেটে আপনাদের প্রত্যেকে স্বাগত। মেঘাসোনা দীঘা থেকে, দীঘাতে তো ডাকতে পারতে ও আচ্ছা, এটা আবার ডাকার কথা, চলে আসো। আচ্ছা, ভোরের সাগর ওয়ান গো, কেমন জায়গা দাদা আপনি লাইভটা করছেন? আমাকে তো দারুণ লাগছে, তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্টের মাধ্যমে জানাও। তোমাদের কাছে লাইভের আপডেটটা, দীঘার আপডেট দেওয়ার জন্য প্রতিনিয়ত তোমাদের কাছে ছুটে আসি, দীঘাতে ছুটে আসি দীঘার আপডেট দেখানোর জন্য।
আমরা যে পরিমাণে দীঘার আপডেট দেখাই তার কারণে কিন্তু তার সৌন্দর্য দিনের বেলা বা রাত্রের বেলায় প্রতিনিয়ত তার সৌন্দর্য তোমাদের কাছে তুলে ধরছি এবং সে কারণে তোমরাও ছুটে আসো দীঘায়।
আরো বেড়ে উঠেছে।
প্রসেনজিৎ সাহা, কেমন আছো? অনেকদিন বাদে প্রসেনজিৎ দা, অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বলো? আজ মঙ্গলবার, মঙ্গলবারে শুভ রাত্রি, শুভ।
তুমি এতটা করে ফেললে না?
আজকে দিনের বেলা লাইভে আসিনি,
আর 1 মিনিটেরও দেন বন্ধ করতে নেই,
একটু ব্যস্ত ছিলাম, সে কারণে দিনের বেলা লাইভ
15 মিনিট হেও দেন বন্ধ করতে, 1 মিনিটেরও দেন বন্ধ করতে।
চিত্র অবশ্যই আগামীকালের চিত্র new digha সমুদ্র সৈকত থেকে থাকবে। আর হচ্ছে স্নানের অভূতপূর্ব দৃশ্য। আচ্ছা, তোমার ফোনটা দাদা, আমি যখন যাব কন্ট্যাক্ট করব, একটু আমাদের ঘোরাবে।
হ্যালো।
হ্যাঁ অবশ্যই ঘোরাবো না কেন, মেঘা না। হ্যাঁ, ছবিও অনেক সময় ক্লিয়ার আছে, অনেক সময় ক্লিয়ার আছে। যারা যারা লাইভে এসে প্রত্যেকে কমেন্ট করে জানাও তো। তোমার ফোন নাম্বারটা ডেসক্রিপশনে আছে, চ্যানেলের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে। নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে।
ভাই
হটস্পটের মাধ্যমে তোমার বন্ধু লাইভ করছি, এই হটস্পটটা।